আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা সকলে অবগত আছেন যে ঢাকা মাইলস্টোন একটি কলেজের মধ্যে বিমান দুর্ঘটনা হয়েছে। এখানে অসংখ্য গণিত মানুষ আহত এবং নিহত হয়েছে। কলেজের এক স্যার বলতেছে যে প্রায় 300 ছাত্র নিহত হয়েছে। আর আমরা খবর সংবাদের মধ্যে শুনতে পেলাম, নিউজের মধ্যে শুনতে পেলাম যে 29 জন 30 জন ছাত্রের মতো নিহত হয়েছে। কারণ এই এত গুম, এত দুর্নীতি, এটার কারণ কি? যে আমাদের রাষ্ট্র কাঠামোর এই অনিয়ম আর দুর্নীতির কারণে খেসারত দিতে হলো অসংখ্য ছাত্রদেরকে। যে বিমান জাদুঘরে থাকার কথা, সে বিমান কেন আকাশের মধ্যে উড়ে? উড়বে বালা কথা, এত এত হাওর অঞ্চল থাকা সত্ত্বেও, সাগর থাকা সত্ত্বেও সেই বিমান কেন রাজধানীর মতো একটা উন্নত একটি জায়গার মধ্যে বসত বাড়ির উপরে কেন এই বিমান উড়ে? কিশোরগঞ্জের মধ্যে হাওর অঞ্চলের জায়গার তো অভাব নেই, ইটনা মিরান বাড়ি অঞ্চলে, সেখানে একটি দুর্ঘটনা ঘটলেও দেখা গেছে এত মানুষ মারা যাইত না। তাই এই অনিয়মে দুর্নীতির সাথে যারা জড়িত তাদের সকলের শাস্তি দাবি করেছি। এটা দৃষ্টান্তমূলক সুষ্ঠু তদন্ত করে এই এদের সাথে যারা জড়িত তাদেরকে শাস্তি দেওয়া। আমরা শুনতে পেলাম যে এটা নাকি পরিকল্পিতভাবে এই হত্যা করা হয়েছে। এটা নাকি এক সপ্তাহ 5 দিন 10 দিন আগেই এই মাইলস্টোন স্কুলের মধ্যে অনেক ছাত্র মারা যাবে, দুর্ঘটনা হবে, এটা তার আগেই তাকে তারা এই ফেসবুকের মধ্যে পোস্ট করেছিল। তাই আমরা সকলের দাবি যে অসংখ্য ছাত্র মারা গেছে, একবার ভাবেন আপনার ছেলে হলে কীরকম কষ্ট লাগতো, আপনার ভাই হলে, আপনার বোন হলে, আপনার আত্মীয় হলে কীরকম আপনার কাছে লাগতো। তারাও আমাদের সন্তানের মতো, কারো ভাই, কারো বোন, কারো ছেলে মেয়ে। আমরা নিজেদের সন্তানের মধ্যে তাদের আমরা পাশে দাঁড়াবো। এখানে বাংলাদেশের জামাত ইসলাম আমির ডক্টর শফিকুর রহমান তাদের দেখাশোনার জন্য গিয়েছিল, এটা নিয়েও রাজনীতি শুরু হয়েছে। ডক্টর শফিকুর রহমান তিনি তো ভালো, যেখানে যেখানে মানুষ হতগ্রস্ত হয়, যেখানে মানুষ বিপদে পড়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করে। ঢাকা ইবনে সিনার মধ্যে অনেকগুলো হাসপাতাল আছে, সেগুলো জামাতের, অনেক বেসরকারি প্রতিষ্ঠান আছে, সেগুলো জামাতের। সেখানে সে গিয়ে আহত অবস্থা খারাপ দেখে সবগুলো হাসপাতালের মধ্যে চিকিৎসা ফ্রি করে দিয়েছে। আর আমরা তাকে নিয়ে রাজনীতি শুরু করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বোঝার তৌফিক দান করুক। যেখানে মানুষ সহযোগিতা করলেও মানুষে সেটাকে ভালোভাবে নেয় না, সেটা নিয়ে দুর্নীতি শুরু করে দেয়, সেটা নিয়েও কথাবার্তা শুরু করে দেয়। যে সকল ছাত্ররা মারা গেছে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতি শহীদি মরণ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে মর্যাদা দান করেন এবং পিতামাতা যাদের সন্তান হারা হয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ধৈর্য জামিল সবর এখতিয়ার করার তৌফিক দান করে। আমরা সকলে তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এরকম বালা মুসিবত।